হ্যালো গাইস, চলে এসেছি সিথির মোড় মেলা। এখন চলুন আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে মেলাটা দেখাই। এখন বিকেলবেলা, তো আলোর তো নেই, দেখতে পাচ্ছি সূর্যের আলো ছাড়া এমনি আলো জ্বালায়নি, লাইট জ্বালানো হয়নি। তো যতটা পারবো আপনাদের দেখাই, আশা করি ভালো লাগবে। এখন নাগরদোলা, ইলেকট্রিক নাগরদোলা, দোকানগুলি এখনও খোলেনি, এগুলি সন্ধ্যাবেলায় খুলবে। কিছু কিছু দোকান খুলেছে, কিছু কিছু খোলেনি। এই দোকানগুলি যেমন খোলা হয়ে গেছে। আচারের দোকান, মহিলাদের গয়নার দোকান, ইমিটেশনের বা প্লাস্টিকের বিভিন্ন চাবির রিং, ঝুড়ি, এইসব দোকানগুলি খোলা হয়ে গেছে। পাপড়ি চাট, ফুচকা, ভেলপুরি এগুলিও খোলা হয়ে গেছে। বন্দুক ফাটানো হচ্ছে, এয়ার গান দিয়ে বেলুন ফাটানো হচ্ছে। বিভিন্ন রাইড এসছে, কলম্বাস নৌকা ঠৌকা আছে সামনের দিকে, স্ট্রাইকিং কার আছে, ভেলপুরি, পাপড়ি চাট, পাও ভাজি বানানো হচ্ছে এখানে, মুম্বাইয়ের পাও ভাজি যে চাট বানানো হচ্ছে, পাও ভাজি, ঘুগনি, পাপড়ি চাট, আইসক্রিম বিক্রি হচ্ছে, মকটেল বিক্রি হচ্ছে দূরে, অ্যাকোয়া ফান বোটিং, এটা বাচ্চাদের, স্কেয়ার হাউস, ভূতের এটা হরর হন্টেড হাউস, এগুলি হন্টেড হাউস এগুলি।
না ধরো না, আমার তো এই বুঝতে পারি না, শুধু নামবে দেখুন।
তারপরে এই যে Asha Asma crockery centre, wholesale important gift item, গিফটের আইটেম সব পাওয়া যাচ্ছে। মোমো, তারপর ফিশ বাটার ফ্রাই এখানে সব পাওয়া যাচ্ছে। ফিশ পাতুরি, গেঞ্জি বিক্রি হচ্ছে দূরে দিকে, গেঞ্জি টেঞ্জি বিক্রি হচ্ছে। এই খাবারের এটা দেখাই ভালো করে। পকোড়া, ভেটকি বাটার ফ্রাই, গন্ধরাজ মোমো, ভেটকি কাবাব বিক্রি হচ্ছে, সবুজ রঙের ভেটকি কাবাব, চিকেন কাবাব পাশে। দেখুন এখানে লস্যি, শরবত বিক্রি হচ্ছে, কোল্ড ড্রিঙ্কস আছে, সফট ড্রিঙ্কস, থামস আপ এসব আছে। আচার বিক্রি হচ্ছে, আচারের অনেকগুলি স্টল করেছে, একটা না, আচার, বড়ি, পাঁপড় এসব বিক্রি হচ্ছে। মেদিনীপুর থেকে এসেছে, ব্যাগ বিক্রি হচ্ছে। ফান ওয়ার্ল্ড বাচ্চাদের এটা খেলার জায়গা। ব্যাগের দোকান, বেডিং সেন্টার, এখানে বালিশ টালিশও বিক্রি হয়, কম্বল টম্বলও বিক্রি হয়। সাই ব্যাগ হাউস, এটা ব্যাগের শুধু, এটা চীনা মাটির, চায়না বংশ, সিরামিক আইটেম যেগুলো, মাইক্রোওয়েভস। কাঁচের গ্লাস কত সুন্দর, ডিশ, চীনামাটির ডিশ আছে, কাচের ডিশ, কাচের গ্লাস, কেটলি, এসব। দোকানগুলি বন্ধ আছে এখনো, পরে খুলবে হয়তো। আচারের এটা বন্ধ আছে। জয়পুর শাড়ি ফাড়ি বিক্রি হচ্ছে সব। ব্যাগের আর একটা দোকান, বাচ্চাদের খেলনা, এটা ব্যাগের একটা দোকান। ব্যাগের অনেকগুলি দোকান আছে। পুরানো জিনিস নিয়ে নতুন জিনিস পাওয়া যাবে। এইসব শাড়ি ফাড়ি সব বিক্রি হচ্ছে।
ইটি বাজার, মাটির তৈরি সব পাত্র বিক্রি হচ্ছে, খেলনা বিক্রি হচ্ছে, ফটো টটো বিক্রি হচ্ছে। ফুল গাছ বিক্রি হচ্ছে, সোনা ফ্লাওয়ার। গ্যাসের ওভেন থেকে আরম্ভ করে মোবাইলের খাপ, এসব মোবাইলের বিভিন্ন জিনিস বিক্রি হচ্ছে। গয়না, ফতুয়া সব বিক্রি হচ্ছে। দুশো টাকার শার্ট বিক্রি হচ্ছে, মানে ফতুয়াও আছে এগুলি, এগুলির দাম কত? দুশো টাকা। হুম, ওই বিক্রি হচ্ছে। ফার্নিচার বিক্রি হচ্ছে, সানগ্লাস এখানে বিক্রি হচ্ছে। হুম, শাড়ি বিক্রি হচ্ছে, বাংলাদেশ থেকে এসছে, সামনে লেখাও আছে বাংলাদেশের। এখানে অনেকগুলি স্টল এসছে, বাংলাদেশ থেকে এসছে। জামদানি শাড়ি, শাড়ি এগুলো, কার্পেট, পাপোশ এসব বিক্রি হচ্ছে।
এই দেখুন বাংলাদেশ থেকে এসছে ঢাকাই শাড়ি, নারায়ণগঞ্জ ঢাকা। ফোন নাম্বার দেখেছেন, বাংলাদেশের ফোন নাম্বার লেখা, ইন্ডিয়ারও একটা ফোন নাম্বার আছে, ভারতেরও একটা ফোন নাম্বার, বাংলাদেশের ফোন নাম্বার। এই যে এই দোকানদার এয়ার কুলার, এখানে আচারের দোকান।